মানবতার অতন্ত্র প্রহরী, ধর্ষণের শিকার আছিয়ার পাশে নির্ঘুম পুলিশ সদস্য মুক্তা চৌধুরী। বাংলাদেশ পুলিশের নারী সদস্য মুক্তা চৌধুরী পেশাগত দায়িত্বের গণ্ডি ছাড়িয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। গত আটচল্লিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টাও ঘুমাননি তিনি। ধর্ষণের শিকার কিশোরী আছিয়ার পাশে থেকে তার সেবা ও মানসিক সমর্থন দিয়ে যাচ্ছেন এই সাহসী পুলিশ সদস্য। পুলিশের কাজ শুধু অপরাধীদের গ্রেপ্তার করা বা আইনি ব্যবস্থা নেওয়া নয়, বরং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো তাদের নৈতিক দায়িত্ব। মুক্তা চৌধুরী সেই দায়িত্বকেই করেছেন অগ্রাধিকার। ধর্ষণের শিকার হওয়া আছিয়া যখন চরম মানসিক ও শারীরিক যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে, তখন তার পাশে এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি মুক্তা। টানা আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু মুক্তা চৌধুরীর চোখে ঘুম নেই। তার একমাত্র লক্ষ্য আছিয়ার সুরক্ষা ও সুস্থতা নিশ্চিত করা। হাসপাতালে তার ঔষধ দেয়া থেকে শুরু করে মানসিক সান্ত্বনা দেওয়ার কাজও তিনি সহ আরও অনেকেই করছেন। মুক্তা চৌধুরীর এই ত্যাগ ও মানবিকতা শুধু পুলিশের নয়, পুরো সমাজের জন্য এক উদাহরণ। নির্যাতিত নারীদের প্রতি দায়িত্ববোধ কেমন হওয়া উচিত তা তিনি নিজের কাজের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। সমাজের প্রতিটি স্তরে যদি মুক্তার মতো মানুষের সংখ্যা বাড়ে, তাহলে অপরাধীদের শাস্তি নিশ্চিতের পাশাপাশি নির্যাতিতদের পুনর্বাসনও সহজ হবে। যেখানে অধিকাংশ মানুষ শুধু আইনের অবকাঠামোর মধ্যে থেকে দায়িত্ব পালন করেন, সেখানে মুক্তা চৌধুরী দেখিয়ে দিয়েছেন যে একজন সেবকের আসল পরিচয় মানবিকতায়। নির্যাতিতদের পাশে দাঁড়ানোর এই চেতনাই সমাজকে বদলে দিতে পারে। মুক্তা চৌধুরীর এই অবিচল মানবিকতা আমাদের সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। তার এই মানবিকতা ও সামাজিক যোগাযোগের মাধ্যমে আছিয়ার সকল আপডেট প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন। সঠিক আপডেট দেওয়ার কারণে ফেসবুকে আলোচিত হয়েছেন মুক্তা চৌধুরী। আসুন আমরা তার কাছ থেকেই জেনে নেব আছিয়ার বর্তমান অবস্থা কি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা সবাই আজকের আপডেটের জন্য অপেক্ষা করছেন। আমরা জানি আপনারা অনেক চিন্তিত আছেন মাগুরার সেই ছোট্ট বোনটিকে নিয়ে, আছিয়া। এখন আছিয়া যে আপডেটটি পেয়েছে সেটা হচ্ছে তার মাথায় সিটি স্ক্যানের মাধ্যমে পরীক্ষা এসেছে যে তার মাথায় একটু সমস্যা হয়েছে এবং ফুসফুসে হচ্ছে পানি জমে গিয়েছে। আপনারা দয়া করে কেউ কোনো গুজব ছড়াবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। আসি যে নিউজটি আপনারা হচ্ছে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছেন, তো আসলে মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন, এগুলা ঠিক না।
আমি এ সহ অনেকগুলো ভিডিও মেক করতেছি যে আপনাদের মাঝে মেসেজটি দেওয়ার জন্য। এখন বর্তমান আপডেট হচ্ছে, দায়িত্বরত চিকিৎসক মেজর বলেছেন যে আসিয়ার কামব্যাক করার সম্ভাবনা প্রায় ষাট পার্সেন্ট কামব্যাক করার সম্ভাবনা। তো আমরা আসলে গুজবে কান না দিই, আমরা আসিয়ার জন্য দোয়া করি সেই জন্য আমাদের মাঝে ফিরে আসে। আর তার যেভাবে ট্রিটমেন্ট করলে ভালো হয়, তারা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে ট্রিটমেন্ট করার জন্য। আর আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। আপনারাও হচ্ছে আমাদেরকে যদি একটু ফলো করেন তাহলে হচ্ছে জানতে পারবেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে কিভাবে আপডেটটুকু দিয়ে দিচ্ছি। দয়া করে গুজবে কেউ কান দিবেন না। গুজবে কান দিলে মনে করেন যে আমরা একটা মেয়েকে তো মেরেই ফেলতেছি, সে কিন্তু এমনিতে কি বলবো এখনো পর্যন্ত তার জ্ঞান ফিরে নেই। তো আপনাদের গুজবের কারণে তার তো আরো বেশি মানুষ বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। সবাই কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে, বারবার সবাইকে মেসেজের রিপ্লাই দেওয়া, যে হচ্ছে ভিডিও মেক করা, এগুলো তো সম্ভব না। আপনার হচ্ছে দয়া করে আবার রিকোয়েস্ট করব, আপনার কোনো বিভ্রান্ত সৃষ্টি করবেন না।
তার অপারেশন সাকসেসফুল এবং তাকে পাইপের মাধ্যমে হচ্ছে ওষুধ খাওয়ানো হচ্ছে। সবাই আছিয়ার জন্য দোয়া করবেন, কোনো গুজব ছড়াবেন না। আমরা ফুল আপডেট আপনাদের মাঝে দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, অনেক ভালো লাগলো আসিয়ার উন্নতি দেখে। পাশাপাশি মুক্তা চৌধুরীর জন্য শুভকামনা রইল, তিনি যেন আসিয়ার পাশে থেকে নিয়মিত আমাদের আপডেট দিয়ে যেতে পারেন। আসিয়ার পরবর্তী সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।